নির্মোচন লিখেছেন ফাবিয়াহ মোমো। আজকে রয়েছে গল্পটির প্রথম পর্ব। গল্প পাঠে আছি আমি মীরা। রাতে ঘুমের ঘোরে মনে হলো কেউ জানালার বাইরে দাঁড়িয়ে আছে। খুটখুটে একটা ছায়া নড়চড় করছে। রুমটা ভীষণ অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘুম ঘুম চোখের কল্পনা ভেবে অগ্রাহ্য করল ফিহা। রাত তখন তিনটা বাজে। এমন সময় কি যেন ভেবে আবারও জানালার পানে চাইল। এবার যা দেখতে পেল তাতে চক্ষু ছানা বড়া। থাই গ্লাসের ওপর সত্যি সত্যিই দুটো হাত রাখা। জানালার বাইরে সত্যি একটা কালো মূর্তি দাঁড়িয়ে আছে। তন্দ্রার ঘোর কাটতেই বুকটা ধরাস করে উঠল। ওটা কি? ওটা কি দাঁড়িয়ে আছে? বিস্ফোরিত নেত্রে ফিহা শোয়া থেকে ধরফর করে উঠে বসল। মুহূর্তের ভেতর সমস্ত শরীর অস্থির হয়ে গেল। প্রচণ্ড ভয়ের চোটে পশম স্তর কাটা দিয়ে উঠেছে। শিরায় উপশিরায় দ্রুত রক্তস্রোত বাড়তেই থরথর করে কেঁপে উঠল। গলা দিয়ে কোনো প্রকার আওয়াজ বের হচ্ছে না। এ কি, গলাটা এমনভাবে শুকিয়ে গেছে কেন? সামান্য ঢোকটা পর্যন্ত গেলা যাচ্ছে না। যদি চিৎকার দিতেই বীভৎস কিছুর দেখা মেলে, যদি ভয়াবহ কিছু ওর উপর হামলা করে, তখনও কি করবে? কি করা যায় এখন? কিচ্ছু মাথায় আসছে না। এ তো ঘণ্টাখানেক আগে লাইট নিভিয়ে শুলো, সব ঠিকঠাকই ছিল। এর মধ্যে জানালার বাইরে ওটা কি দাঁড়িয়ে আছে? আচ্ছা, ওটা কি আদৌ মানুষ নাকি বিদেহী কোনো আত্মা? ফিহা দুরু দুরু বুকে সাহস জুগিয়ে ভীত কণ্ঠে শুধাল, কে? কে বাইরে? কোনো জবাব এলো না ওপাশ থেকে। বাইরে অসংখ্য কুকুর ঘেউ ঘেউ করে ডাকছে। এক নাগাড়ে কুকুরগুলো এমন স্বরে ডাকছে যেটা উত্তরোত্তর স্বাভাবিক ডাক না। এক একটি ডাক বুকের ভেতর তীব্র দামামা তুলে দিচ্ছে। হঠাৎ দেখল জানালায় রাখা সেই থাবার মতো হাত দুটো ঘষতে ঘষতে নিচে নামাচ্ছে খুটখুটে কালো ছায়াটা। ঘর্ষণের ফলে থাই গ্লাসে ক্যাচ ক্যাচ করে অদ্ভুত শব্দ হচ্ছে। ওইটুকু দৃশ্য দেখে দুহাত কানে চেপে এক চিৎকার দিয়ে উঠল। গলা ফাটিয়ে মা মা বলে চিৎকার করে যাচ্ছে ও। চিৎকারের প্রতিটি আর্তস্বর দেয়ালে দেয়ালে ছড়িয়ে পড়তেই সবার ঘুম ভেঙে গেল। কি হয়েছে? কি হলো? এমন দুশ্চিন্তায় ঘায়েল হতেই সবাই হুড়মুড়িয়ে নিচতলার দিকে ছুটল। ফিহার ডাক তখনও থামেনি। কান্নায় আছড়ে পড়া কণ্ঠটা বেসামাল ভয়ে চিৎকার করেই যাচ্ছে। ধরাম করে দরজা খুলে ঢুকলেন বাবা নিয়াজউদ্দিন। মেয়ের শোচনীয় অবস্থা দেখে তিনি যারপরনাই অবাক। চোখে মুখে বিস্মিত অবস্থা চড়াও করে প্রশ্ন ছুড়ে দিলেন, মা, ও মা, চিৎকার দিলি কেন? ফিহারে কি হয়েছে?
বলতে বলতেই মেয়ের কাছে দৌড়ে গেলেন তিনি। ওনার চোখ দুটো জানালার দিকে স্থির। কেন জানি জানালার প্রতি অদ্ভুত একটা অনুভব হচ্ছে তার। যদিও জানালার ওপাশটা খালি, সেখানে এখন কিছুই নেই, তবুও মনের মধ্যে খটখটে কিছু বিঁধছে, যার কোনো উত্তর পাচ্ছে না। পেছন থেকে হুড়মুড় করে আরও দুজন ব্যক্তি চলে এলো, মা নাজনীন মিলা ও বড় বোন সাবিলা হক ফিমা। ফিহার ভয়কাতরে মুখায়ব দেখে নাজনীন যথেষ্টই বিমূঢ়। তিনি একটুও দেরি না করে ছোট মেয়ের মাথাটা বুকে চেপে বারবার কান্নারত মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হলোটা কি? এভাবে চিৎকার দিলি কেন? খারাপ কিছু দেখেছিস? ফিহা, এই ফিহা, কান্নাটা বন্ধ কর মা, খুলে বল কি হয়েছে, কি জন্যে চেঁচাচ্ছিস? ফিহা হিচকি তুলে কিছুই বলতে পারল না। তার মানসপটে গেঁথে আছে ভয়াবহ চিত্রটা। ওই ভয়াবহ দৃশ্যটা যে কতটা নিষ্ঠুর তা যদি মাকে বলতে পারত। ভয়ে কান্নায় শোচনীয় অবস্থা হয়ে পুরো শরীর ঘেমে উঠেছে। বড় বোন ফিমা স্বচ্ছ গ্লাসে পানি এনে ফিহার কাছে বসল। গ্লাস ভর্তি পানিটা ওর দিকে বাড়িয়ে দিয়ে প্রশ্নসূচকে বলল, কি হয়েছে তোর? নে, ঝটপট পানিটা খা, একটু ঠান্ডা হ, তাড়াতাড়ি বল কি হয়েছে, খারাপ কিছু দেখেছিস? কোনো দুঃস্বপ্ন? ফিহা কাঁপতে কাঁপতে হাতে পানির গ্লাসটা নিল। ঠান্ডা বরফকুচি দেয়া পানিটা অস্থিরভাবে সাবার করে ভারী দম ছাড়ল। অনেকক্ষণ পর যেন ভয়ের পাথরটা বুক থেকে নেমেছে। গলাটাও একটু শান্ত হতেই কয়েকবার নিঃশ্বাস নিয়ে বলে, বাইরে কেউ ছিল, আমি শিওর বাইরে কেউ ছিল। ওই যে ওই থাই গ্লাসটা দেখতে পাচ্ছ? ওখানে দুই হাত দুই হাত ফেলে দাঁড়িয়েছিল। বিশ্বাস করো, স্বাভাবিক মানুষের মতো ছিল না। ছায়াটাই বিরাট লম্বা, ঠিক ঠিক দানর মতো শরীর। আমি স্পষ্ট দেখেছি, আমি আমি এক বিন্দু ভুল দেখিনি। আমার কথা বিশ্বাস করো। চোখে কৌতূহল ফুটিয়ে বেশ অবাক হয়ে গেল ফিমা। বিবরণ শুনে চরম আশ্চর্য হচ্ছে সে। ঠোঁটটা কিঞ্চিত ফাঁকা করে সে জানালার দিকে তাকাতেই সেখানে পর্যবেক্ষণরত নিয়াজউদ্দিনকে বলল, বাবা, এদিক তাকাও তো। ছোট মেয়ের ঘটনা আদৌ সত্য কিনা সেটা খতিয়ে দেখছিলেন নিয়াজ। ডাক শুনে বড় মেয়ের দিকে দৃষ্টি রেখে উদ্বেগের সাথে শুধালেন, কিছু বলবি? ফিমা কিছু বলতে গিয়েও কি যেন ভেবে দুম করে চুপ হলো। অদ্ভুতভাবে কিছুই বলল না সে। হালকা একটা ঢোক গিলে কথা ঘুরিয়ে বলে, বাবা, তোমার মেয়েটা যথেষ্ট ভীতু। দিন দিন ওর ঢং বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এগুলো কি সহ্য করা যায়? রাত এখন কয়টা বাজে? ও ঘুম বাদ দিয়ে কি করছিল সেটা আগে জিজ্ঞেস করো তো। রাত তিনটার সময় ভ্যা ভ্যা করে পাড়া প্রতিবেশী ডাকার মানে আছে? আজ যে কাণ্ড করলো, আর একটু হলেই তো পুরো এলাকা জেগে যেত, তখন কি জবাবটা দিতে?
কথাটা মোটেও ঠিক বলেনি ফিমা, কিন্তু তাতে বাধা দিলেন না তিনি। তার ছোট মেয়েটা অত ভীতু নয় যে মামুলি কোনো ঘটনা দেখে চিৎকার চেঁচামেচি করবে। নিশ্চয় কিছু দেখেছে বিধায় তার আদরের মেয়েটা শান্ত থাকেনি। নিয়াজউদ্দিন থাইগ্লাসটা বামে ধাক্কা দিয়ে বাইরে একবার উকি দিলেন। রাতের ধুধু করা শূন্য রাস্তায় কেউ নেই। সবকিছুই ভুতুড়ে ভেলকির মতো স্বাভাবিক দেখাচ্ছে। তার মনে যে অস্বস্তির কাঁটা ক্ষণে ক্ষণে বিঁধছে সেটা কাউকে না বললেও আপাতত সবাইকে ঘুমের তাগাদা দিয়ে রুম থেকে চলে যেতে বললেন। সন্দেহের জন্য ছোট মেয়েকে পাঠিয়ে দিলেন বড় মেয়ের কাছে। নিরিবিলি ছিমছাম নিস্তব্ধ রুম থেকে বেরোতে গিয়ে হঠাৎ পাজোড়া থামিয়ে দাঁড়িয়ে পড়লেন নিয়াজ। মাথাটা পিছু ঘুরিয়ে আবারও জানালার দিকে সন্দেহের তীর ছুঁড়ে তাকালেন। ফিহা কি আসলেই কিছু দেখেছে, নাকি ব্যাপারটা সম্পূর্ণই ভ্রম? কি হচ্ছে এখানে? এক ফোঁটা ঘুম চোখে নেই, একটা সেকেন্ডের জন্য চোখের পাতা লাগছে না। বারবার ওই অদ্ভুত দৃশ্যটা মনে পড়ছে। ওটা কি হতে পারে? মানুষের মতো লাগেনি। তখন কুকুরগুলো খুব ঘেউ ঘেউ করছিল। সেটা স্বাভাবিক দিনের তুলনায় অনেক বেশিই বলা চলে। তাছাড়া বড়দের মুখে শোনা কথা, রাত বিরাতে অশরীরী কিছু থাকলে কুকুররা সেটা আগে দেখতে পায়। তার মানে কি? বাকিটুকু ভাবতেই বুকটা কামড় দিয়ে উঠল। আর ব্যাপারটা ভাবতে চাইছে না। হঠাৎ আল্লাহু আকবার বলে চারপাশ মধুর স্বরে একাকার হয়ে উঠতেই ফিহার অশান্ত মন যেন আজানের সুর শুনে একটু একটু করে পরাস্ত হয়ে গেল। ফজরের আজান শেষ হতেই নিচে ঘটল আরেক বিপত্তি। ঝট করে বিছানা থেকে উঠে দরজা ফাঁকা করে দেখল বাবা এক নাগাড়ে মেইন দরজা ধাক্কিয়ে যাচ্ছে। মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালেমা তায়েবা, আয়াতুল কুরসি, দোয়া ইউনুস জোরে জোরে জপ করে যাচ্ছেন। কেউ মেইন দরজা বাইরে থেকে লাগিয়ে গেছে। আজ পর্যন্ত এরকম আজগুবি ঘটনা কখনো হয়নি ওদের সাথে। ফিহা ওইটুকু দৃশ্য দেখার পর স্তম্ভিত মুখে এক পা এক পা করে বিছানায় এসে বসল। একটার পর একটা অদ্ভুত কাণ্ড ঘটে যাচ্ছে, অথচ কারণ জানে না ও। উপায় না পেয়ে সকাল অবধি অপেক্ষা করে নিয়াজউদ্দিন পাশের বাসার দারোয়ানকে কল দিয়ে তালা খুলিয়ে নিলেন। সকালের দিকে অফিসে যাওয়ার সময় বারবার সতর্ক করে দিলেন, খবরদার, কেউ বাইরে যাবে না। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে এখনো কিছু বুঝতে পারছি না। আমি চাই তোমরা সতর্ক থাকো। বাসায় কেউ আসলে চট করে দরজা খুলবে না, আগে ভালো করে জিজ্ঞাসা করবে কে এসেছে, তারপর চিন্তা ভাবনা করে দরজা খুলবে। যদি দেখো অপরিচিত কেউ এসেছে, খোলার দরকার নেই। আমি পাশের বাড়ির দারোয়ানকে সব বলে দিয়েছি, ও চোখ কান খোলা রেখে পাহারা দেবে। খুব বেশি সমস্যা দেখা দিলে আমাকে সাথে সাথে ফোন করবে, একদম দেরি করবে না। আমি সন্ধ্যায় আসব। যাই তাহলে।
অফিসের জন্য চলে গেলেন বাবা। এরপর সারাদিন কিছু হলো না। গোটা দিন নির্ঝঞ্ঝাটভাবে কেটে গেল। এতে সবাই ধরে নিল কাজটা খুব সম্ভবত চোর বাটপাটদের কাজ। তাদের মূল উদ্দেশ্য ছিল ভয় দেখানো। ভয় দেখানোর জন্য এরকম কিছু করাটা অস্বাভাবিক কোনো ব্যাপার না। তাছাড়া চুরিচামারির মতলব যদি থেকেই থাকে তবে সেটা সুপরিকল্পিতভাবেই করেছে। যদিও এ তল্লাটে চুরির ঘটনা আজ অবধি শোনা যায়নি, কিন্তু ঘটতে কতক্ষণ। ফিহার অস্থির মনটা ভোরের পর থেকে অদ্ভুত কিছুর আভাস পাচ্ছিল। কেন জানি ওর ষষ্ঠ ইন্দ্রিয় বারবার জানান দিচ্ছিল এ যেন অন্য কিছুর পূর্বাভাস, ঠিক যেন অস্বাভাবিক, অকল্পনীয়, অদ্ভুত কিছুর আগমন, যা তছনছ করতে বেশ দাপটের সাথেই মুখিয়ে আছে। কিন্তু সেটা ধরার, বোঝার, দেখার মতো অবস্থা হয়নি। কেন ওর মনটা বেচেন অনুভব হচ্ছে? কেন অস্থির মনটা স্বাভাবিক হতে পারছে না? কেন? পরদিন রাতের ঘটনা। গোটা একদিন পেরোনোর ফলে আকস্মিক ভয়টুকু সবার মধ্য থেকে কেটে গেছে। নাজনীন এখনও দোয়া দুরুদ পড়ে মেয়েদের শরীরে, বুকে, ঘরের চতুর্দিকে ঝাড়ফুঁক করেছে। ফিহা মনে প্রাণে বিশ্বাস করেছে ওটা চোরেরই কাজ, নতুবা অত রাতে দানর মতো কর্মকাণ্ড, গায়েবী ঘটনা, এমনকি আগে পিছে কোনো গুজব পর্যন্ত যেহেতু রটেনি, তাহলে ধরে নেওয়া যায় ওটা আসলে মানুষই। তাছাড়া মানুষ ছাড়া অন্য কোনো জীবের কর্মকাণ্ড হবে না ওটা। এরকম কিছু শক্ত যুক্তি দাঁড় করিয়ে ফিহা সমস্ত চিন্তার ঝুলিটা বন্ধ করে রাতে আবারও ফিমার কাছে ঘুমিয়ে পড়ে। আবারও রাতে ঠিক আগের মতোই অবস্থা, কিন্তু এবারের ঘটনা আরও অদ্ভুত, আরও বিভীষিকা রূপে ঘটল। জানালার ওপাশে জ্বলজ্বল করে কিছু একটা জ্বলছে। ফিহা প্রথম দফায় কিছু বুঝতে না পেরে ভ্রুকুচকে ছোট চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল। পরে সেটা আঁচ করতে পেরে দৃষ্টিজোড়া অস্বাভাবিক হারে বড় বড় করে চমকে উঠল। বুঝতে পারল ওটা আসলে ফ্ল্যাশ লাইট। ফিহা সাথে সাথে শোয়া থেকে উঠে এক ঝটকায় সমস্ত ঘুম আস্ফালন করে ফিমাকে উৎকণ্ঠার সাথে ডাকতে থাকল। জানালার দিকে ভীতু চোখ দুটো রেখে অস্থিরভাবে ফিমাকে ধাক্কিয়ে যাচ্ছে ও। আপু ওঠো, তাড়াতাড়ি ওঠো, আপু দেখো ওটা কি, জলদি ওঠো, জলদি ওঠো, ওটা চলে যাবে আপু, ওঠো প্লিজ। ফিহার তুমুল শোরগোলে ফিমার ঘুমটা মিনিটের মধ্যে ভেঙে গেল। চোখের কপাট খুলে ফিহার দিকে তাকাতেই তড়াক করে উঠে পড়ল সে। কানে থুপ করে জোরালো একটা শব্দ হতেই দুবোনই সরাসরি জানালার দিকে তাকায়। ছায়াটা আর নেই, জানালার ওপাশটা খালি। ফিমা দ্রুততার সাথে জানালার কাছে যেতেই আফসোসের সুরে বলল, ইস রে, চলে গেছে, ধ্যাত্তেরি।
ফিমা তৎক্ষণাৎ জানালার কপাট খুলে নিচের দিকে তাকালো। ভ্রু দুটো উপরে তুলে আশ্চর্য হয়ে বলল, মাই গড, ওটা কি? জলদি আয় ফিহা, জলদি আয় এখানে। বোনের ডাক শুনে হুড়মুড় করে চলে গেল ফিহা। বোনের ডান পাশটা দখল করে সেও জানালার বাইরে নিচের দিকে তাকায়। কপালের মধ্যখানে অসংখ্য ভাঁজ ফেলে অস্ফুট স্বরে বলল, ইয়া আল্লাহ! একটা মই দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। বুঝতে আর বাকি রইল না অজ্ঞাত কেউ মই বেয়ে উঠেছে। আশেপাশে কেউ নেই, পথটা শূন্য ও খালি। সেদিকে দৃষ্টি রেখে ফিহা নিরুদ্যম সুরে বলল, বাবাকে ডাকবো? প্রশ্ন শুনে ফিমা চিন্তিত মুখে ওর দিকে তাকালো। দূরের এক চিলতে ফ্যাকাশে আলো সরাসরি ওর ছোট্ট মুখটার উপর পড়ায় সুন্দর চোখের চাহনিটা দেখতে পাচ্ছে ফিমা। বুক ভর্তি দম ছেড়ে ডানে বামে অনিশ্চিতভাবে দৃষ্টি ঘুরিয়ে জানালা থেকে সরে এসে বসল। কিছুটা গম্ভীর সুরে ঘোষণা দিয়ে বলল, দরকার নেই, নিচে একটা মই ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। দোতলায় ওঠার জন্য মই ব্যবহার করেছে। আমি মতলবটা বুঝতে পারছি না ফিহা। এটা কোনো অ্যাঙ্গেলেই চুরির ঘটনা মনে হচ্ছে না। রাত দুটোর দিকে কোনো চোর চুরি না করে খাম্বার মতো দাঁড়িয়ে থাকবে, এটা অসম্ভব। ফিহা ভাবনায় ডুবে গিয়ে উপর নিচ মাথা নাড়ল। সেও জানালা থেকে সরে এসে আপুর মুখোমুখি বসে চিন্তিত মুখে বলল, আমাদের তল্লাটে চোর নেই আপু। আগে যাও একটা চুরির ঘটনা ঘটত, সেটাও আহামরি কিছু ছিল না। এবারের ঘটনা পুরোই ভিন্ন কিছু হচ্ছে। কথাটা ভুল বলেনি ফিহা, ওর এক একটি বাক্য শতভাগ ঠিক। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? লোকটা কি তাহলে অন্য কোনো উদ্দেশ্যে এসেছে? কোনো গুরুতর ও ভয়াল গ্রাসের কোপ, নাকি মান সম্মানের ক্ষতি সাধনের এক পৈশাচিক প্রচেষ্টা? ফিমা আপন মনে কিছুক্ষণ মশগুল থেকে গমগমে সুরে বলল, তোর কি মনে হচ্ছে? আমার গাট ফিলিংস বলছে। কথার মাঝখানে দাড়ি বসালো ফিহা, ফট করে বলে উঠল, চুরি করতে আসেনি আপু। এই নাম না জানা ব্যক্তি চুরি করতে আসেনি। চুরি করলে এতক্ষণে বহু জিনিস খোয়া যেত। তুমি নিজেই দেখো, ঘরের কোনো জিনিস কি এদিক সেদিক হয়েছে? না, হয়নি। আমাদের ফোন পর্যন্ত বালিশের পাশে ছিল। তোমার আইফোন, আমার স্যামসাং, দুজনের পাওয়ার ব্যাংক, তোমার আইপড। যেখানে চুরি করার কথা সোজা ব্যাপার, উল্টো ওই উল্লুকটা ফ্ল্যাশ মেরে শুধু শুধু দাঁড়িয়ে থাকবে কেন? চুরি করে তো ধুমধারাক্কা পালাতে পারত। এখানে স্বাভাবিক কিছু হচ্ছে না। আমি নিশ্চিত কিছু একটা গরমিল হচ্ছে। ফিমা অবাক হয়, ভয় কেমন যেন গুটিয়ে যায়। ঢোক গিলে আশ্চর্যের সাথে শুধায়, মানে তুই কি বলতে চাচ্ছিস এখন? ফিহা নিচের ঠোঁটটা হালকা একটু কামড়ায়, বোনের দিকে ভীতু দৃষ্টি ছুঁড়ে ক্ষীণ গলায় বলে, কিছু তো একটা আছে আপু, রহস্য তো ঠিকই আছে। আমি স্পষ্ট দেখেছি এবারের লোকটা ভিন্ন কেউ ছিল, কালকের লোকটার মতো একদমই ছিল না। কাল যেটা ছিল ওটার বডি স্ট্রাকচার আর হাইট আরও লম্বা, আরও মাসেল ফিট বডি ছিল। আর কথা বাড়ায় না ফিমা, রাত খুব হয়েছে। কথাগুলো সকালের জন্য উজ্জ্ব রেখে দুবোনই ঘুমিয়ে পড়ে। তবে সেই রুমে আর দুবোন ঘুমায়নি। আবারও তারা রুম বদল করে নিরাপত্তার কথা ভেবে অন্য রুমে চলে যায়। সেই রুমের দরজা জানালা ভালো করে আটকে জানালার পর্দা টেনে বাতি জ্বালিয়ে ঘুমায়। রাতটা আজও ফিহার তন্দ্রাহীনভাবে কাটে, কাটে চিন্তা ভাবনায় আর অদ্ভুত ভীতিতে। সকালে সম্পূর্ণ ঘটনা জানতে পেরে নিয়াজউদ্দিন নাস্তা রেখে ভীষণভাবে চিন্তিত। এমন অবস্থায় মেয়ে দুটোকে একা রাখা ঠিক হচ্ছে না। দিনকালের যা অবস্থা, তাতে স্বস্তির নিঃশ্বাস ফেলে অফিস করবেন এ ধারণা ভুল। আজকাল তো মেয়েরা বাসাবাড়িতে একদম নিরাপদ না, কখন কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। পরপর দুদিন ব্যাপারটা এক নাগাড়ে ঘটল। কেন মেয়ে দুটোর পেছনে হাত ধুয়ে পড়ল এখনও কিছু আন্দাজ করতে পারছেন না। আজ অফিসে যাবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা ছুটিতে রূপান্তর করে বাড়িতেই রয়ে গেলেন। মেয়েদের কথা চিন্তা করে সকাল থেকে মাথায় একটাই বুদ্ধি অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছে। যদিও সেটা অন্যদের চোখে কেমন দেখাবে জানা নেই, তবুও মেয়েদের কথা চিন্তা করে এটাই সই। নিয়াজউদ্দিন আরও কিছুক্ষণ ঘরময় পায়চারি করে শেষমেশ মেয়েদের ডেকে বললেন, তোরা দুজন আজ বিকেলের দিকেই বড় খালামণির বাসায় চলে যাবি। কিছুদিন ওখানে থাকতে হবে। এখানকার মামলা ঠান্ডা না হওয়া পর্যন্ত ওখানেই থাকা চাই। তোদের পড়াশোনা সহ যাবতীয় ব্যবস্থা আমি বড় আপার বাসায় করে দিচ্ছি। তোরা আমার কথায় রাজি আছিস? কারো কোনো আপত্তি আছে? দুবোনই বাধ্য মেয়ের মতো সমস্বরে জানায়, না বাবা, সমস্যা নেই, তুমি যা বলবে তাই ঠিক। বাবার বাধ্য মেয়ের মতো দুবোন রাজি হয়। বাবাকে না বলার হিম্মত ওদের বুকে নেই। মায়ের চেয়ে বাবার কথাকে বেশি মান্য করে দেখে ওরা। কাজেই দুবোন ছটপট রেডি হয়ে বাবার সঙ্গে বেরিয়ে পড়ল এক ঘন্টার মধ্যেই। একটা সিএনজি ভাড়া করে নারায়ণগঞ্জ থেকে ধানমন্ডির দিকে রওনা দেয় তারা। বিকেলের গোলাকার সূর্যটা পশ্চিমের দিকে হেলে পড়েছে। স্বল্প তেজের বিকিরণ ঘটিয়ে মিঠে আলো ছড়াচ্ছে এখন। রাস্তার জ্যাম, ধুলা ও বিদঘুটে জার্নির মধ্য দিয়ে ফিহা প্রচণ্ড বিষিয়ে উঠল। ভেতরটা বমি বমি অবস্থার মতো ঝিমিয়ে আছে। না জানি কখন পেটের সকল নাড়িভুঁড়ি উল্টে ভক ভক করে তিকুটে পানি বেরিয়ে আসে। খুব কষ্টে বিদঘুটে জ্বালাটা সহন করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দুই ঘন্টার মধ্যেই।
কিন্তু সিএনজি থেকে নামতেই অদ্ভুত কাণ্ডের মতো ওর চোখ দুটো চুম্বকের মতো আটকে গেছে। এই যে বাবা ভাড়া চুকাচ্ছে, ফিমা যে ব্যাগগুলো নামাচ্ছে, সিএনজি ড্রাইভার যে ভাড়ার জন্য সমানে ফ্যাচ ফ্যাচ করে যাচ্ছে, সেদিকে বিন্দুমাত্র হুঁশ নেই ওর। সহসা সবকিছু কেমন স্লো মোশনের মতো থমকে গেল। মনে হলো আশেপাশে কেউ নেই। ফিহার সম্পূর্ণ সজাগ দৃষ্টি তখন স্থির নেত্রের তিনতলা বাড়িটার দিকে আটকে আছে। আলিশান গেটের কাছে আয়তাকার বাদামি রঙের নেমপ্লেটটিতে এক পলক তাকালো। সেখানে ইটালিক বোল্ড হরফে সোনা রঙে চকচক করতে থাকা মেজর এস এ জাকির লেখাটা পড়ল। মেজর সোয়াদ আহমেদ জাকির, বাংলাদেশ সেনাবাহিনী। সামনে সুউচ্চ তিনতলা ভবনের দিকে নাজুক দৃষ্টি ফেলে ঢোক গিলল ফিহা। রোমন্থন স্মৃতিতে চলে গেল সে। স্মৃতির মানসপটে যেন দ্রুতগতিতে শৈশবের দিনগুলো ভাসতে থাকে। নানু বাড়িতে ঈদের উপলক্ষে সবার একত্র হওয়া, বড় খালামণির আগমন, ছোট খালামণির সপরিবারে হাজির হওয়া, সবগুলো ভাই বোন, পরিবারের বড়রা, গুরুজন হিসেবে নানা নানুর খোশগল্প, এক একটি মুহূর্ত যেন চোখের সামনে ভাসল ওর। সবগুলো খালাতো মামাতো ভাই বোনরা একত্র হয়ে সারাদিন খেলাধুলা করতো তখন। ফিহা, বাইরে দাঁড়িয়ে থাকবি? চল মা, ভেতরে চল, তোদের এগিয়ে দিয়ে আসি। বন্ধ দরজার কাছে আসতেই দেয়ালে সুইচ টিপে দিলেন নিয়াজ। অমনি ভিতর থেকে পাখির কিচিরমিচির সুরের মতো কৃত্রিম বাজনার তালে অতিথি আগমনের জানান দিল। নকশাকার কাঠের আভিজাতপূর্ণ দরজা খুলে হাসি দিলেন বড় খালা আফসানা কাদির। সহজাত হাস্যমুখে সবাইকে ভিতরে নিয়ে নিয়াজউদ্দিনকে বিদায় দিলেন তিনি। ফিহা ড্যাব ড্যাবে চক্ষু মেলে চারিদিকের শৌখিনতার চিত্র দেখে যাচ্ছে। এই নতুন বাড়িটায় আজই প্রথম আসলো ফিহা। চারিদিকে যেন পারিপাট্যের চেয়ে আভিজাত্যের ছোঁয়া, একটা পরিচ্ছন্ন ব্যক্তিত্বের রুচিশীল ছোঁয়া প্রত্যেকটা জিনিসে জিনিসে আকর্ষণীয়ভাবে ফুটে আছে। যেন কত আদর, কত সোহাগ, কত যত্নের সাথে প্রতিটি জিনিস একটার সাথে একটা সাজানো হয়েছে। ফিহা বিস্মিত নয়নে বিভোর হলে আফসানা ঝলমল হাসিতে প্রশ্ন করেন, কি বুড়ি, কেমন আছিস? তোর খালামণিটার বাড়ি কেমন হলো? এতদিন পর এলি রে সোনা। তোর মাকে কত করে বললাম এদিকটা একটু ঘুরে যা, তোর মাটা আমার কথা পাত্তাই দিল না, সবসময় খালি ব্যস্ততা দেখিয়ে ছুতোই দিয়ে গেল। বস তো তুই, এই ফিমা বসে পড়, তোদের জন্য লেবুর শরবত আনি। আমার বাড়িতে এসেছিস যখন, এখানে একদম ভয় নেই। তোর খালুটা এখনো জানে না তোরা আসবি। মেজর সাহেবকে একটা ছোটখাটো সারপ্রাইজ দেব। তোদেরকে ভিডিও কলে দেখে মেজর সাহেব যে কত খুশি হবে আমি ভাবতেই পারছি না। শোন তোরা, মায়ের কথা বাদ দিয়ে মাসির চিন্তা করবি। এখানে যতদিন ইচ্ছা ততদিন থাকবি, একদম পরপর ভাব দেখাবি না। আমি শরবতটা নিয়ে আসি।
খালার কথা শুনে ফিমা বেজায় হাসি দিল। খালাটা আজও রসিক রয়েছে, আগের মতো আপন ভাবটা এখনো মনের মধ্য থেকে উবে যায়নি। ফিমা অশোভন কায়দায় পায়ের ওপর পা তুলে সোফায় বসে আছে। ছেলেদের মতো বসার ভঙ্গিটা খারাপ দেখাচ্ছে বলে ফিহা নিচু স্বরে বলল, আপু পা নামাও, বিশ্রী দেখাচ্ছে। তোমার জন্য ওই বদখাট মানুষটার কাছে ছাড়ি খেতে চাই না। মা কি বলেছে শোনোনি? যদি একটা অবজেকশনও মার কাছে যায় তাহলে তোমার রক্ষে নেই। প্লিজ পাটা নামাও, অতিরিক্ত করো না। ফিহার অতিরিক্ত মা ভক্তি দেখলে শরীরটা দাউ দাউ করে চলে। তোকে কে বলেছে রে মায়ের গোলামি করতে? এখানে আমি কিভাবে বসবো না বসবো সেটাও তোকে বলে দিতে হবে? বদমাশ পোলাপান, ছোট হয়ে বড়দের মতো ভঙ্গিমা দেখলে ঠাস করে চড় লাগাতে ইচ্ছে করে। ফিমা গরম চোখ করে পাটা নামালো ঠিকই, কিন্তু ক্রোধের আগুনটুকু নিভল না। আফসানা কিছুক্ষণ পরে দুগ্লাস শরবত এনে দুবোনকে ধরিয়ে দিলেন। ফিহা ঠান্ডা পানিতে চুমুক দিলে ফিমা তখনও দিকবিদিক দৃষ্টি মেলে কাউকে যেন খুঁজতে থাকে। আফসানা এটা ওটা জিজ্ঞাসা করতে ব্যস্ত হলে ফিমা ওই সুযোগে প্রশ্ন করে, সাইদ ভাই নেই? যতটা স্বাচ্ছন্দ্যে ফিমা প্রশ্নটা করল ততটা অপ্রত্যাশিতভাবে সদ্য চুমুকের তরলটুকু কারো গলায় তখন আটকে গেল। গলায় প্রচণ্ড বিষম খেয়ে খিচিয়ে আছে ফিহা, কেউ লক্ষ্য করেনি সেটা। তার আগেই উসখুস কাশিটা অতি কষ্টে দমন করে ফিহা স্বাভাবিক চিত্তে চলে আসলো। এই নাম শুনলে এখনো অন্তরাত্মা কেঁপে ওঠে। এখন এক বাড়িতে কি করে থাকবে? এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি মীরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।